এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, বত্রিশ, তেত্রিশ। হ্যাঁ, মোট হলো তিন হাজার তিনশো টাকা। হে হে হে। এই তোরা হাত চালিয়ে কাজ কর, আমি বাড়ি থেকে খেয়ে ঘুম দিয়ে আসি, বুঝলি?
কিছু জোগাড় করতে পারলে?
না, আমার বসে যাওয়া চাল কলে আর কিছুই বেঁচে নেই যেটা বিক্রি করে কিছু খাবার কিনতে পারবো।
তাহলে কি হবে? আজও কি আমাদের না খেয়ে থাকতে হবে?
একটু জল দাও না গিন্নি, খুব খিদে পেয়েছে।
জল খেয়ে কি আর পেট ভরবে? আমি বলি কি, তুমি বরং আর একবার তোমার দাদার কাছে যাও, একটু ভালো করে বুঝিয়ে বলো তোমার অভাবের কথা। হাজার হোক সে তোমার নিজের দাদা, ঠিক বুঝবেন।
আমি আমার দাদাকে খুব ভালো করে চিনি গো, তাও তুমি যখন বলছো তখন একবার যাই। আহ, জব্বর খাওয়া হলো গিন্নি। দাদা, দাদা, বাড়িতে আছো?
ওই আবার এসেছে তোমার ভাই।
আবার কি চাই? দাদা, সকাল থেকে আমার আর আমার গিন্নির পেটে একটাও দানা পড়েনি, তাই যদি একটু খাবার পেতাম। এই না না, ওইসব হবে না, যা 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 যা, অন্য কারো কাছে গিয়ে হাত পাত। খামোখা আমি তোকে সাহায্য করতে যাব কেন? হ্যাঁ দাদা, তুমি আমার নিজের দাদা, বিপদের দিনে দাদা ভাইকে সাহায্য করবে না তো কে করবে বলো?
হ্যাঁ হ্যাঁ, তোর কল বসে গেছে বলে তুই আমার ভাগেরটাও খাবি নাকি? এটা আবার কেমন নিয়ম? যা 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 যা, জ্বালাতন করিস না। গিন্নি গিন্নি, দরজাটা বন্ধ করে দাও তো। যত সব উটকো ঝামেলা।
ও বাবা গো, কত ভারী!
ও বুড়িমা, তুমি ছাড়ো, তুমি পারবে না গো।
হ্যাঁ
ও বুড়িমা, তোমার তো অনেক বয়স হয়েছে, কাঠের বাক্সটা অনেক ভারী, তুমি বহন করতে পারবে না।
হ্যাঁ, খুব ভারী। তাহলে এবার কি হবে?
তোমার বাড়ি কোথায় বুড়িমা?
আমার বাড়ি পাশের গ্রামে। কেন বাবা, তুমি আমার বাড়ির খোঁজ করছো কেন?
চলো চলো বুড়িমা, আমি পৌঁছে দিচ্ছি তোমার বাক্সটা।
ওহ, তুমি আমার বড্ড উপকার করলে বাবা, আমি তোমার উপকারের কথা কোনো দিনও ভুলবো না।
সকাল থেকে খালি পেটে আছি তো, তাই কষ্টটা একটু বেশি হয়েছে বুড়িমা। তুমি আমাকে একটু জল খাওয়াবে? বড্ড তেষ্টা পেয়েছে।
সে কি বাবা, তুমি সকাল থেকে খালি পেটে আছো কেন?
সে দুঃখের কথা তোমায় কি বলবো বুড়িমা, আমার একটা চালকল ছিল, সেটাতে আগুন লেগে পুড়ে গেছে। একে একে সব বিক্রয় করতে করতে এখন আমি পুরো নিঃস্ব, দুবেলা খাবারও জোটে না, বড় অভাবের মধ্যে আছি।
তুমি এখানে দাঁড়াও বাবা, আমি আসছি আসছি, কোথাও যাবে না কিন্তু, দাঁড়াও এখানে। এই নাও বাবা, এই মাটির হাঁড়িটা তুমি নিয়ে যাও।
এই মাটির হাঁড়ি দিয়ে আমি কি করব বুড়িমা?
এটা যে সে হাঁড়ি নয় বাবা, এটা জাদুর হাড়ি। এই জাদুর হাড়ির কাছে তুমি যা খাবার চাইবে এই জাদুর হাড়ি তোমাকে তাই দেবে।
জাদুর হাঁড়ি বুড়িমা?
হ্যাঁ গো হ্যাঁ, আমি বুড়ি হয়েছি, আমার খিদে কম, আমার থেকে এই হাঁড়িটা তোমারই বেশি দরকার। যাও বাবা, এটা নিয়ে বাড়ি যাও আর পেট পুড়ে খাওয়া দাওয়া করো।
আচ্ছা বুড়িমা।
আর শোনো বাবা, যখন তুমি হাঁড়িটা থামাতে চাইবে তখন একটা লাল কাপড় চাপা দিলে হাঁড়িটা থেমে যাবে।
বুড়িমা, আজ তুমি আমার যে উপকার করলে, তোমার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না।
সত্যি?
হ্যাঁ গো গিন্নি, বুড়িমা তো তাই বললেন।
জাদুর হাড়ি? তা তুমি এই হাড়ির জাদু পরীক্ষা করে দেখেছো?
না, তবে তবে বুড়িমা যেমন যেমনটা বলেছিলেন তেমনটা করে দেখি না একবার। জাদুর হাড়ি, আমাদের চাল চাই।
উমা, কি কাণ্ড! এই যে সত্যি সত্যি জাদুর হাড়ি।
হ্যাঁ গো গিন্নি, এবার এবার আমরা দুবেলা দুমুঠো খেতে পাবো। গিন্নি গিন্নি, একটা বস্তা নিয়ে আসো তো, কিছুটা চাল ঘরে রাখবো, বাকি বস্তায় ভরে রাখি, কাল সকাল হলে বাজারে নিয়ে যাব। বাইশ তেইশ মোট হলো দু হাজার তিনশো টাকা। হা হা হা। এই মাথায় করে বস্তা নিয়ে চললি কোথায়? যাকগে, যা পারি করুক, আমার কি? আমার কাছে খাবার চাইতে না আসলেই হলো।
জাদুর হাড়ি, আজ আমাদের ডাল চাই।
রোজ রোজ আমার ভাই বস্তা মাথায় নিয়ে যায় কোথায়? হ্যাঁ, বেটা বেটা নতুন কোনো ধান্দা শুরু করেছে, আর তো আমার কাছে খাবার চাইতে আসে না। হ্যাঁ, যা যাই ভাইয়ের পিছু নিয়ে দেখি আমার ভাই যায় কোথায়।
গিন্নি, গিন্নি, এই নাও গিন্নি, টাকাটা যত্ন করে রেখে দাও, বর্ষা আসার আগেই ঘরটা সারিয়ে নিব।
এ কটা টাকা দিয়ে ঘর সারানো যাবে?
তুমি খামোখা চিন্তা করছো কেন গিন্নি? জাদুর হাড়ির কথা ভুলে গেলে? জাদুর হাড়ি, আজ আমাদের চিনি চাই। যাও গিন্নি, যাও যাও, বস্তা নিয়ে এসো। কাল বাজারে চিনি বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে আশা করি আমাদের ঘর সারানো হয়ে যাবে। ও, এই ব্যাপার, জাদুর হাড়ি, আ বেশ খাসা জিনিস তো। ওই জাদুর হাড়ি আমার চাই আজই। হে হে, এইবার এইবার আমি আরো বড়লোক হয়ে যাব, কেউ আটকাতে পারবে না আমাকে। হা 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 হা। গিন্নি, জাদুর হাড়িটা ঘরে রাখলে চলবে না। সমুদ্রের ওই পাড়ে যে গুদাম ঘরটা আছে না, ওখানে আমরা চালাবো। কেউ জানতে পারবে না আমাদের গোপন ব্যবসার কথা।
চলো চলো, তাই চলো।
গিন্নি, তাড়াতাড়ি পা চালাও, ওই যে নৌকা দেখা যায়।
হ্যাঁ গো, আমার তো বিশ্বাসই হচ্ছে না এমন হাঁড়িও আছে যা চাইবো তাই পাওয়া যায়।
হা হা হা, দাঁড়াও গিন্নি, তোমাকে আমি এক্ষুনি পরীক্ষা করে দেখাচ্ছি। জাদুর হাড়ি আমাকে নুন দিবে? আমি নুন চাই।
বাবা, সত্যি তো এটা জাদুর হাড়ি। তার কত নুন বের হবে? এবার থামতে বলো, নৌকাতে ভরে গেল নুনে।
বাস বাস বাস, জাদুর হাড়ি ওতেই হবে, এবার থামো। ওরে বাবা রে, আর চাই না, এবার থামো, এবার থামো, একবার বলছি।
পোড়া মুখ মিনছে, লোভে পড়ে তুমি একই করলে। হায় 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 হায়, ওরে বাবা রে, আজকে নুনের চাপা পড়ে আমরা মরবো।
ওরে বাবা রে, জাদুর হাড়ি যে থামছেই না। হায় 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 হায়, লোভে পড়ে আমি এত তাড়াহুড়া করলাম যে কি করে জাদুর হাড়ি থামাতে হয় সেটাই জানলাম না। ওরে বাবা রে, হায় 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 হায়, এ আমি কি করলাম? ও থামো, বাঁচাও আমাদেরকে, বাঁচাও, কে আছো, বাঁচাও আমাদেরকে, বাঁচাও।
বাঁচাও আমাদের, বাঁচাও, বাঁচাও।
হো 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 হো।